শ্রীলঙ্কা, পাকিস্তান, তারপরে ইন্ডিয়া, এই কান্ট্রিগুলো ব্ল্যাকলিস্টেড করা, তো ওদের ব্যবহারগুলো ভালো হয় না। একটা লেগুনা যাত্রী যত হয় তার থেকেও কম যাত্রী ছিল ভিয়েতনাম এয়ারলাইন্সে। $100 নোট আপনি কয়টা চান, 10টা চান, 20টা চান, এভাবে আপনাকে নিয়ে নেবে $5 সার্ভিস চার্জ কেটে। হ্যালো, আসসালামু আলাইকুম। বর্তমানে আমি লাওসের ভিয়েনটিয়ান সিটির একটা হোটেলে আছি। আমার হোটেল রুমটা খুবই সুন্দর। এটা প্রাইস পড়ছে $17 পার নাইট, খুবই চিপ রেটেড 3 স্টার মানের হোটেল। এটা ভিয়েনটিয়ান সিটির মেইন পয়েন্টে বলা চলে। চাইনিজ যে মার্কেটটা আছে, চাইনিজ যে ফুড কোর্টটা আছে, তার একদম সেম রোডে উইন হোটেল। আসলে মেইন কথাটা হলো যে আপনারা কিভাবে লাওস ভ্রমণ করবেন বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার। আমি এর আগের ভিডিওতে কম্বোডিয়ান ইমিগ্রেশন সম্পর্কে বলেছিলাম। আমি মূলত থাইল্যান্ড থেকে কম্বোডিয়া, কম্বোডিয়া থেকে লাওস, লাওস থেকে আবার থাইল্যান্ডে ব্যাক করব বাই এয়ারে। এখন বর্তমানে বাই রোডে ট্রাভেল করা খুবই কষ্টকর। ইমিগ্রেশন আপনাকে পার হতে দিবে না, প্লাস হলো কম্বোডিয়ান ইমিগ্রেশন বাই রোডে ক্লোজ হয়ে আছে। এখন আসি ইমিগ্রেশন, লাওস ইমিগ্রেশন সম্পর্কে। আসলে আমি এশিয়ার ম্যাক্সিমাম দেশগুলো ভিজিট করছি, কিন্তু লাওসের ইমিগ্রেশন, কম্বোডিয়ার ইমিগ্রেশন একটু ডিফারেন্ট মনে হয়েছে। লাওসের যখন আমি ল্যান্ড করি কম্বোডিয়া থেকে আমাকে বোর্ডিং পাস দিতেই ওরা দ্বিধাই ছিল আমাকে বোর্ডিং পাসটা দিবে কিনা। ইমিগ্রেশন তো পরের কথা, কম্বোডিয়ান ইমিগ্রেশন পরের কথা। যখনই আমি ভিয়েতনাম এয়ারলাইন্সে আমি টিকিট কাটছি, ভিয়েতনাম এয়ারলাইন্সের ডিরেক্ট ফ্লাইট ছিল। যখন আমি আমার টিকিটটা তাদেরকে শো করি এবং পাসপোর্টটা দেখে শো করি, তখনই তারা বলে এটা বাংলাদেশ, বাংলাদেশ লাইক that কিছু একটা বলার চেষ্টা করলো। তখন আমাকে বোঝানোর চেষ্টা করলো যে আমার ডকুমেন্টগুলো তারা লাওস ইমিগ্রেশনে পাঠাবে, যদি তারা ফ্লাই করার অনুমতি দেয় তাহলে আমি ফ্লাই করতে পারবো। তেমন ইমিগ্রেশনে বা বোর্ডিং পাসে কোনো ভিড়, লাইন বা সিরিয়াল ছিল না, খুবই নগণ্য যাত্রী, একটা লেগুনা যাত্রী যত হয় তার থেকেও কম যাত্রী ছিল ভিয়েতনাম এয়ারলাইন্সে। আমার সাথে শ্রীলঙ্কান একটা লোক ছিল, তাকেও বোর্ডিং পাসে আটকায় দেয়, বলে যে আমি এটা লাওস ইমিগ্রেশনে পাঠাবো, ওরা যদি অ্যাপ্রুভ করে ফ্লাই করতে তাহলে আমরা দিব। তো ওই শ্রীলঙ্কান অলরেডি দুইবার লাওস ভিজিট করা ছিল, তারপরেও তার বোর্ডিং পাসটা আটকায় দেয়। তারপরে 20 মিনিট পরে আমাকে ডাকলো। আমাকে ডাকার পরে বললো কি যে তোমার কাছে ক্যাশ ডলার কত আছে? আমি বললাম আমার কাছে ক্যাশ ডলার $2600 আছে। তো বললো যে তুমি দেখাও, আমার দেখে আমাকে ছবি তুললো। ও আমাকে আবার 20 মিনিট ওয়েট করায় বোর্ডিং পাস দিতেই, মানে কম্বোডিয়ান এয়ারপোর্টের বোর্ডিং পাস গেটের বাইরে, ইমিগ্রেশন গেটের বাইরে বোর্ডিং পাস দিতেই আমার এই হেসেল। এরপরে হলো ওরা 20 মিনিট পরে ডেকে বললো যে ঠিক আছে, তোমার কাছে যেহেতু পর্যাপ্ত পরিমাণ ক্যাশ আছে তুমি ফ্লাই করতে পারো। এরপরে ফ্লাই করলাম ভিয়েতনাম এয়ারলাইন্সে। ভিয়েতনাম এয়ারলাইন্সটা টোটালি খালি ছিল, অত প্যাসেঞ্জার ছিল না। বাট আপনারা তো জানেন ভিয়েতনাম এয়ারলাইন্সের সার্ভিসটা খুবই ভালো। যখন আমি ফ্লাই করি, ফ্লাই করার পর আমি একটু টেনশন ছিল যে লাওসে আমাকে নামতে দিবে নাকি দিবে না, যেহেতু এত হেসেল করলো।
আমি যখন ইমিগ্রেশনে গেলাম, আমার হাতে বাংলাদেশি পাসপোর্ট দেখার পরে আমাকে একটা অন্য লাইনে যেতে বললো। তো শ্রীলঙ্কা, পাকিস্তান, তারপরে ইন্ডিয়া, এই কান্ট্রিগুলো ব্ল্যাকলিস্টেড করা। এবং আমি ভিয়েতনাম এয়ারলাইন্সের যেই এয়ারলাইন্সে আমি আসছি, ল্যান্ড করছি, ওই এয়ারলাইন্সের প্যাসেঞ্জার লিস্টটা চেক করলো। তো আমার নাম দেখলো এবং সব কিছু ঠিকঠাক আছে। তারপরে ওরা জাস্ট ওদের ফর্মালিটি মেনটেন করছে, আমার তেমন কিছু জিজ্ঞাসা করে নাই। এরপরে হলো একটু নমনীয়ভাবে বলতেছে তোমার হলো $500 ডিপোজিট রাখতে হবে, এটা আমাদের রুলস, তোমাকে এটা রাখতেই হবে। যখনই $500 দিতে চাইলাম না কেন, এটা একটা হিউজ অ্যামাউন্ট, আমি কেন এই টাকাটা দিব? আসলে এটা তোমাকে ব্যাক দেওয়া হবে, অবভিয়াসলি তোমাকে রিসিপ্ট দেওয়া হবে, প্লাস তোমার কাছেও একটা কপি থাকবে, যে কপিটা তুমি শো করলেই তোমার টাকাগুলো দিয়ে দিবে। তো আমি যদি দেখাই, তারা আমার টাকার নাম্বার থেকে শুরু করে আমার হাতের ছাপ, আমার সিগনেচার নিয়ে রাখছে এবং সেই টাকার একটা কপি ওরাই ওই কপিটা করে দিছে। এই যে 5টা নোট আছে $500-এর, এখানে সিরিয়ালগুলো দেওয়া আছে এবং এখানে আমার সিগনেচার সহ আমার থাম্বনেইল দেওয়া আছে। তুমি যখন 21 তারিখে ডিপার্চার করবা তখন তুমি এটা শো করবা ডিপার্চার অফিসারকে, সেই অফিসার তোমাকে পেমেন্টটার ব্যবস্থা করে দিবে। আর বলছে যে তুমি যদি ইনকেস এই ডেটে তুমি যদি ডিপার্চার না করতে পারো তাহলে অবভিয়াসলি আমাদের ইমিগ্রেশনে একদিন আগে বা 2 দিন আগে আমাদেরকে ইনফর্ম করতে হবে তুমি ডিপার্চার করতে পারতেছ না রিজন সহ, তাছাড়া তোমার এই টাকাটা ব্যাক দেওয়া হবে না এই সেম ডেটে ডিপার্চার না করলে। আমি যখন টাকা ডিপোজিট করলাম তখন হলো তারা একটা রিসিপ্ট দিল, এরকম রিসিপ্ট তারাও নিজেরাও রাখলো, আমার স্ক্যান কপি টপি সম্পূর্ণ তারা একটা প্যাকেটে জমা রেখে দিল। এরপরে একটা 3 নম্বর ইমিগ্রেশন কাউন্টারে যেতে বললো, আমি আমার ইমিগ্রেশন পার করলাম। এই ইমিগ্রেশন পার করার পরে আমি এন্ট্রি নিলাম। আমার সাথে যে শ্রীলঙ্কান গাই ছিল সে হলো দুইবার অলরেডি লাওসে ভ্রমণ করছে, তারপরেও তাকে হলো আটকায় দিছিল বোর্ডিং পাস নেওয়ার সময় কম্বোডিয়া থেকে, কারণ তার কাছে সাফিসিয়েন্ট ডলার ছিল না। কম্বোডিয়াতে আপনি ডলার ক্যাশ আউট করতে পারবেন, মানে উইথড্র দিতে পারবেন from the any kind of ATM machine. আপনি আপনার ডলার ইন্ডোর্স কার্ড অথবা আপনার ডলার ব্যালেন্স আছে এরকম কার্ড যদি আপনি ইনসার্ট করেন, আপনি যে কোনো অ্যামাউন্ট লাইক that $100 note আপনি কয়টা চান, 10টা চান, 20টা চান, এভাবে আপনাকে নিয়ে নেবে $5 সার্ভিস চার্জ কেটে, ঠিক আছে। সো ওই লোকটা হলো ডলার নিয়ে আসে। আপনারা যদি ডলারের সমস্যা থাকে আপনারা ব্যাংক থেকে উইথড্র দিতে পারবেন। আর মোটামুটি এটুকু শিওর থাকেন, ওরা ওদের যে ব্ল্যাক লিস্টেড করা $2000 পার পারসন, এর আগে আপনাকে ফ্লাই করতেও দিবে না বা ল্যান্ড করতেও দিবে না। আপনাকে $2000 পার পারসন দেখাইতেই হবে, যেখান থেকে $500 ওরা হলো রেখে দিবে। তো এরপরে আসি ইমিগ্রেশন করার পরে আমি অলরেডি এখানে আমার শর্ট একটা ট্রিপ ছিল, একদিনকার বা দেড় দিনকার দুই দিনকার ট্রিপ। এখন যে ভিডিওটা রেকর্ড করতেছি ভোর 5টা বাজে, আমার ফ্লাইট হলো 11টা বাজে।
সো লাওস ঘুরতে চাইলে আপনি বেইনটেন যে সিটিটা আছে এটা একদিনে কাভার করতে পারবেন। এখানে কিছু শপিং থেকে শুরু করে চাইনিজ কিছু শপিং এরিয়া আছে, যেখানে আপনি ফ্লাইট নাইট মার্কেটের মতো ওরা বসে, খুব রিজনেবল দামে ভালো মানের প্রোডাক্ট কিনবেন, যেগুলো থাইল্যান্ড বা ব্যাংককে আপনার হলো শোরুমে বিক্রি করে। এছাড়া চাইনিজদের যে ফুড কোর্টগুলো, নাইট ফুড কোর্টগুলো আছে, সেগুলো আপনি ভেরিয়েন্ট টাইপের ফুড ওরা বিক্রি করে, আপনি সেগুলো এনজয় করতে পারবেন। লাওসে আসবেন, লাওস খুবই সুন্দর, খুব নিট অ্যান্ড ক্লিন একটা দেশ, আর ওদের ব্যবহারগুলোও ভালো। আপনি থাইল্যান্ড গেলে দেখা যাচ্ছে যে আপনি বা ইন্ডিয়ানদের সাথে দেখা হতে পারে, তো ওদের ব্যবহারগুলো ভালো হয় না। কিন্তু লাওস খুবই ভালো, চাইনিজ ওরা, আর ওরা ইংলিশ কিচ্ছু বুঝে না, যেটা বললে ওরা বুঝবে এবং আপনি বুঝবেন, ওই কথাটার মধ্যেই সীমাবদ্ধ থাকে। সুতরাং আপনি ঘুরে খুবই মজা পাবেন লাওস। আমি চেষ্টা করলাম লাওস ট্রিপের সম্পূর্ণ প্রসেস এক ভিডিওর মধ্যে বলা। আর অবশ্যই জানেন লাওসের ভিসাটা আমি মালয়েশিয়া থেকে নিছিলাম, ওই ভিডিওটা আপনারা আলাদাভাবে দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।